প্রথমেই উল্টো রথের শুভেচ্ছা সবাইকে। উল্টো রথ, এই রথ একটা ইমোশন আমাদের কাছে, বিশেষ করে এখনকার ছেলেমেয়েরা, এখনকার ছোটরা রথের আনন্দটা উপলব্ধি করতে পারে না এবং অনেকেই ভিড় এড়িয়ে যান। এবং গত সপ্তাহে দেখছিলাম যে আমি যেখানে থাকি সেখানকার একটা প্রসিদ্ধ rathyatra, বহু বছরের পুরনো, সেখানে রথটা যখন যাচ্ছে খুব কম লোকজন, কিন্তু পরে মেলায় অনেক লোকজন হয়েছে, কিন্তু সেই রথের ইমোশন আর নেই। কিন্তু আজকে উল্টো রথ, উল্টো রথ মানে ছোটোবেলায় আগে একটা ভাবতাম যে উল্টো রথটা কি, রথটা কি উল্টে আসবে, অর্থাৎ চাকা উপরে চূড়া নিচে। আসলে সেটা নয়, যে rathyatra হচ্ছে পুনর্যাত্রা। jagannath দেব রাজা ইন্দ্রদ্যুম্নকে আশীর্বাদ করেছিলেন যে তিনি গুন্ডিচা দেবীর বাড়িতে যেতে চান, মাসির বাড়ি যান। সবাই জানেন jagannath মাসির বাড়ি যান, কিন্তু সেই মাসি কিন্তু jagannath দেবের মাসি নয়, মানে মায়ের বোন মাসি সেটা নয়। রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী গুন্ডিচা দেবী, তিনিই হচ্ছেন jagannath দেবের মাসি। তার বাড়িতে যান এবং সেখানে খাবার দাবার খান, 7 দিন থাকেন এবং 5 দিনের দিন লক্ষ্মী দেবী যান না যেহেতু, এইবার স্বামী চলে গেছেন, বউকে ঘরে রেখে বউ তো রাগ করবে, হেরা পঞ্চমী পালন করা হয় এবং তারপর jagannath দেব ফিরে আসছেন। এটা একটা আসলে সিম্বলিক, আমরা যথা হইতে যাই তথায় আবার ফিরি। এটা আমার লাইন নয়, এটা জগদীশচন্দ্র বসু লিখেছিলেন। তো প্রত্যেকে মনে রাখবেন যে এইরকম এই যে কালো চক্রটা তিনি বোঝালেন, এর মাধ্যমে পুনর্যাত্রা, আমরা পৃথিবীতে এসেছি, খুব আনন্দ বিহার করলাম, 7 দিন খুব খাওয়া দাওয়া হলো, আবার পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই জীবনের সারসত্য বোঝানোর জন্য, উপলব্ধি করার জন্য rathyatra. আর rathyatra মানে জিলিপি, rathyatra মানে পাঁপড় ভাজা। কি যারা খেতে ভালোবাসেন, ভালো লাগছে তো নাকি? তা মনে রাখবেন এই যে jagannath হচ্ছে যে চার ধামের অন্যতম এক ধাম puri ধাম, এবং puri ধামে ভগবান ভোজন প্রিয়, মানে তিনি ভোজন গ্রহণ করেন, এইরকম মনে করা হয়। তা এখন কথা হচ্ছে যে তিনি খান, আমাদের কোনো অসুবিধে নেই। এই উল্টো রথকে অনেক শুভ মনে করা হয় এবং রথযাত্রায় গৃহপ্রবেশ হয়। রথ এত শুভ কেন? আর jagannath দেবকে বাঙালি বারো বারো মাস ভুলে যায়, কিন্তু শুধু রথের সময় একটা হুজুগ জেগে ওঠে, তারপর সবাই ভুলে যায়। আসলে ব্যাপারটা এরকম নাই। rathyatra জীবনের আমাদের যত ঘটনা আছে, আমাদের রিচুয়াল আছে, সংস্কার আছে, সবগুলোকেই বোঝায় প্রতিটা সংস্কারের মধ্য দিয়ে। এবং প্রত্যেকে মনে রাখবেন যে এই রথযাত্রা আমাদের কাছে একটা ইমোশান। তো rathyatra মানে পাঁপড় ভাজা, rathyatra মানে জিলিপি, সাবুর পাঁপড়। এখন এগুলো খায় কিনা সবাই জানি না। তা এগুলো ছিল আমাদের ছোটোবেলার ইমোশান। আর তার সঙ্গে সেই নারকেলের আইসক্রিম পাওয়া যেত, তালপাতার বাঁশি পাওয়া যেত। আর এখন এগুলো ফাস্টফুডের যুগ হয়েছে, পুরো টোটাল চেঞ্জ হয়ে গেছে। জিলিপি এখন আর খায় না। সেদিন এক মিষ্টি বিক্রেতা বলছিলেন যে আজকাল মিষ্টির খাওয়ার ট্রেন্ডটা একদম কমে গেছে।
দেখুন, এই যে এই মিষ্টি খাওয়ার ট্রেন্ড কমে যাচ্ছে, জিলিপি কমে যাচ্ছে, আর এর জন্যই আজকে সংস্কৃতিতে এত ভাঙন ধরছে, মানুষের ভক্তি ভাবে এত ভাঙন ধরছে। রথের আগে আগে কীর্তনের দল যেত, আমি দেখেছি ছোটোবেলায়, আর এখন সেখানে সেই ব্যান্ড পার্টি যাচ্ছে। সব কিছু চেঞ্জ, কিন্তু আসল ভক্তিটা ঠিক থাকুক। উল্টো রথ ভালো কাটুক আপনাদের। উল্টো রথ মানে কি, এই রথের দড়ি টানলে দুর্গা আসে, প্রবাদ আছে। এই রথ শেষ, এইবার দুর্গা পুজোর প্রস্তুতি শুরু। এসে গেছেন উমা, আসছেন আমাদের ঘরের মেয়ে। তা সেগুলো নিয়ে রোজ আলোচনা থাকবে। কথাগুলো ভালো লাগলে সকলের কাছে পৌঁছে দেবেন। আপনারা দেখছেন swasti barta। আর আরেকটি কথা বলি, jagannath দেবের কথা বলতে গেলে jagannath দেব যেহেতু খুব পেটুক, jagannath দেবের 56 ভোগ এবং গজা খাজা ইত্যাদি দেওয়া হয়। এবার jagannath এর ভোগে কেন এত গজা খাজা শক্ত মিষ্টি দেওয়া হয়? এর কারণ হচ্ছে jagannath দেবকে, রথারূঢ় jagannathকে নৃসিংহ দেবের সঙ্গে কল্পনা করা হয়, তার দাঁত আছে, তাকে শক্ত খাবার দাবার দেওয়া হয় এই জন্য। তো যাই হোক, এই নিয়ে পরবর্তী পর্বে বিস্তারিত আলোচনা হবে। সঙ্গে থাকুন, স্বস্তি বার্তার সঙ্গে থাকুন।